যদি খবর পায় তোমার আব্বার কাছ তুমি টিপো না তাহলে তোমার পুরস্কার আছে বিশাল পুরস্কার দিব আমি বাচ্চারা মোবাইল না তো আর ইনশাল্লাহ ঠিক আছে তো কথা ঠিক থাকবো তো হুম এখানে ছোট ছোট পোলাপান যেগুলো আসো কে কে মোবাইল টিপো হাত তোলো দেখি ও প্রশ্ন উল্টা হয়ে গেছে কেন প্রশ্ন উল্টা হয়ে গেছে আচ্ছা এবার আমি ভাবদা করি কই কে কে মোবাইল টিপো না হোলা হাই মোবাইল কে এমন কি হোলাহ ইয়ানো যে মোবাইল টিপে না মোবাইল স্মার্টফোন টিপে না এমন হোলাহ আসেনি কোনো একগাও নাই এমন বাপ আসেনি কোনো গায়ে যে কইতে আর হোলা না আসেনি কোনো বাপ আমি বিয়া করছেন নি হ্যাঁ বাচ্চার বয়স কত ওই আমি এলে তো কই এলাই যে বাচ্চা মোবাইল টিপে না আপ তুলছেন হয় বিয়ে করেন না আর বাচ্চা জিরো সাইজ মাসাল্লাহ ভালো খুশি হইলাম শুনি যে এই ভাই বাচ্চা মোবাইল টিপানা এই যে হলো আইন দুকে টিপছে এই মেয়ে আইয়ো সামনে আইয়ো এই পিলারে হলাইছো জানি এমে আইয়ো এদিকে আইয়ো এমে আইয়ো মাশাআল্লাহ মাশাআল্লাহ কি নাম কি নাম হ্যাঁ তোমার নাম কি কত সুন্দর হলো আইন ফুটফুটা মাশাআল্লাহ মোবাইল টিপো তোমরা সাক্ষী হাজির আসামিও হাজির সাক্ষীও হাজির আচ্ছা বইও আপনাদের একজন বাপ বলতে পারেন না যে আপনার ছেলে স্মার্টফোন টিপে না আমিও একজন বাপ আল্লাহর রহমতে আমার হুদ এবার এইচএসি পরীক্ষা দিবে ইনশাআল্লাহ আঠারো প্লাস এখনো পর্যন্ত তার কোনো স্মার্টফোন নাই এবং কোনো স্মার্টফোন টিপা টিপির রাস্তাও নেই আমরা তো শহরে থাই আমরা গ্রামে থাই এর সিদ্ধাই এই অবস্থা কিল্ বাচ্চাদের হাতে মোবাইল একখান একখান তুলি দেন মনে করেন যে একারে হেতার হাতে স্বর্ণ তুলি দিচ্ছেন কেমন শেষ এ বাচ্চা ধ্বংস অনিবার্য নিশ্চিত এখন কথা হলো বাচ্চারা মোবাইল থেকে বাঁচাবো কেমন আপনি নিজেই তো আমার নেশা সারাদিন আপনি যদি টিপেন তো বাচ্চা কি করবো বাচ্চাও টিপে মোবাইল প্রয়োজনীয় যোগাযোগ হবে হাই হেল হবে কথা বলা হবে রেখে দেওয়া হবে শেষ হারাদিন নেশার মতো টিপন এটা তো ডায়রিয়ার রোগীর মতো ডায়রি করে যাও এটা তো কোনো সুস্থ মানুষের কারণ হতে পারে না যাই হোক ওই বাচ্চার মোবাইল থেকে কথাগুলো বললাম কিন্তু কথাগুলো দরকারি আমরা আমাদের মোবাইলকে নিয়ন্ত্রণ করব আমরা কি মোবাইলের ব্যবহার করি নাকি মোবাইল আমাদেরকে ব্যবহার করে মোবাইল রে আমরা ব্যবহার করি না বেশিরভাগ মানুষকে মোবাইলে কি করে ব্যবহার করে কি জন্য টিপি নিজেও জানি না আঙ্গুল ফেসবুক টাইম কি আতেতে আছে কি টোকান ফেসবুকে এম করি যে টোগান কি টোগান বুঝুন না কথা কন না যারা টোগান ব্যাকে তো আসামি তো ব্যাকে কি টগান হ্যাঁ কি টগান এরম করে কি আ যে কোনো উত্তর আছে এটা তার মানে আমি ডাইরেক্ট হয়ে গেছি কেন আথায় নিজেও জানি আমি কি আতাই আথায়তেছি আমি জানি না কদ্দুর জামো হেটাও জানি না এই যে টানতেছে এটা কি এক মাইল টানবো না দুই মাইল টানবো কোনায় যে থামবো কোনো ঠিক ঠিকানা আছে তো কোন মানুষের জীবন যদি এরকম ডাইরেক্ট জীবন হয়ে যায় তো অসুস্থ স্বাভাবিক না আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন মোترم হাজেরিন বাপমা নিজেরা পোলাপানের হাতে বিস্তুরে দিছে অনেক পোলাপান আছে আপনারা এখানে অনেকে আছেন যে বাচ্চারা মোবাইলে ভিডিও না দেখাইলে গেমস না দিলে খায় না আছে না আমাদের তো আল্লাহ বাচ্চা কাচ্চা দিছে আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চারে বলা আছে বাবা খাইলে খাও না খাইলে না খাও দিলে ওই যে এক বুড়া চাচা বলছে না রকম খাইলে খাও না খাইলে নাই মোবাইল দেব না আপনি যদি টাইট হন আপনি যদি শক্ত হন কি বলেন বাচ্চা না খায় মরে যাবে কি মনে হয় মোবাইল না দিলে বাচ্চা খায় না যদি বলেন যে মোবাইল দেব না খাইলে খাও না খাইলে কি হবে বাচ্চা না খাই মরে যাবে অসম্ভব যখন ক্ষুদার ছোট হবে তখন ও খাবে ওর বাপেও খাবে ওর মা ও খাবে খাবে না আপনি হাতে বিষ দিচ্ছেন বিষ তুলে দিচ্ছেন আমার এক দোস্ত ছিল নেপালি সৌদি আরবে তো দেখলাম তার বাসা আমরা বেড়াতে গেছি একবার ফ্যামিলি সহ তো খাবার হাজির করলো বাচ্চাদেরকে ডাকলো একটার নাম আব্দুর রহমান আরটার নাম আব্দুর রব ডাক দিছে আব্দুর রহমান আব্দুর রব বেটে আ যাও বাচ্চারা খানা খেতে আসে একবার ডাক দিছে দিয়া খানা শুরু করছে তেমন নাম ইয়ার আপ খানা শুরু কর দিয়া বাচ্চাকে বোলাও আচ্ছে তারা সে বোলাও ভালো করে ডাকো বাচ্চাদেরকে তুমি একবার ডাকে খানা শুরু করে দিলা রকম বাপ তুমি তো আমার সে বলল পেট মেরা হ্যাঁ কে বলে যে ও যে খাবে পেট কি ওর না আমার আমি তো পেটটা ওর বলছে ফের কেউ মগজ মারি আপনার যার প্যাট তার টেনশন আমি কেন টেনশন করবো আমি ওরা ডাকসি খুঁজে থাকলে আসবে না আসবে না শেষ খানা হাত ধুয়ে ফেলবো খানা নাই শেষ আজকে আবার রাত্রে খানা হবে যদি পাও ভাইনি খাবা না খেলে নাই আমি চিন্তা করলাম মার্শাল্লাহ এভাবে পোলাপান মানুষ করা তো আমরা আমরা পোলাপান পিছিয়ে পিছিয়ে পাম দিই বাবা খাও বাবা খাও আরে কেন খানা টানতে হবে ও খাবে ও চোদ্দ গোষ্ঠী খাবে পেটের জ্বালায় খাবে এখন খানা দিন গুতাগুতি করেন এখন পোলাও পাইছে দেখছি যে বাপমা যখন এত কাঙ্গালে না আমার ঘুরে পিছিয়ে শর্তে দেবো না মোবাইল না দিলে খাবো না পোলাও এরকম করে যেরকম মা বাপ ওই পোলা আমরা নিজেরা ধ্বংস হয়ে যাচ্ছি আমাদের পরিবারগুলোকে শেষ করে এই লাইটের দিকে তাকায় থাকা কি চোখের জন্য ভালো না খারাপ এই মসজিদের লাইটের দিকে কতক্ষণ তাকা থাকতে পারবেন তাকে দেখেন তো দেখি এটা কি চোখের জন্য ভালো হয় না ক্ষতি হয় তাহলে মোবাইলের যে লাইট এই লাইটের দিকে যে তাকায় থাকেন আপনি তো একজন বয়স্ক মানুষ আপনার চোখটা একটু পাকা পোক্ত হয়েছে ছোট ছোট বাচ্চা কাঁচা কাঁচা চোখ কাঁচা কাঁচা চোখ এখনো ভালো করে পোক্ত হয় নাই ওই চোখটারে মোবাইল দিয়ে দিচ্ছেন সে দেখতেছে বাচ্চা তো বোঝে না আরে ভাই বাচ্চা তো অনেক কিছু চায় একটা মোমবাতির মাথায় আগুন ধরান টুকটুকে লাল আগুন নাচে দুই বছরের বাচ্চার সামনে যদি মোমবাতি দরান বাচ্চা কি করবে ওই আগুনটা ধরতে যাবে কারণ সুন্দর লাল টুকটুকে নাচানাচি করে সে আগুনটা ধরতে যাবে না তা আপনি কি বলবেন যে আমার ছেলে একটা জিনিস চাইছে মানা করি কেমনে নে বাবা দ দে আমরা কেউ কি আপনারা দেন কেউ কেন দেন না বলেন কেন দেন না কারণ আপনি জানেন এটা ধরলে বাচ্চা আমার শেষ হয়ে যাবে হাত যাবে জানেন আপনি জন্য দেন না আচ্ছা না দিলে বাচ্চা কি করে কান্না করে কিরকম কান্না হালকা পাতলা এমন কান্দা কান্দে অসহযোগ আন্দোলনে যায় ঠিক না কানতে কামতে যারে যা ছোট মানুষ দুই বছরের বাচ্চা ওর যদি মুখে ভাষা থাকতো তাহলে তীব্র ভাব প্রতিবাদ জানাইতো তোমরা আমার মা বাপ হয়েছানের মতো আমাকে একটু একটু আমি শান্তি পাবো আমাকে ধরতে না তোমরা বাচ্চার কান্দার স্টাইলে মনে হয় এই কথা বলতে চায় কিন্তু তারপরে কি মা বাপ দেয় কেন দেয় না জানে এটা তাকে ধ্বংস করবে যেটা থেকে ধ্বংস করবে সে চাইলেও দেয় না কানলেও দেয় না যত কষ্ট করে হোক তার থেকে এটা ছুটায় ছুটায় না ছুটায় না তাহলে সেই মা বাপ কিভাবে আমার বাচ্চার হাতে আমি মোবাইলটা তুলে দিচ্ছি আমার বাচ্চার জীবনটাকে আমি ধ্বংস করছি আমরা যে বাচ্চাদের ক্ষতি করতেছি এটা বুঝে না এমন কোনো মা বাপ আছে এমন কোনো মা বাপ আছে বাচ্চাকে মোবাইল দিয়ে বসাই দিলে বাচ্চা মোবাইলে ডুবে থাকলে বাচ্চার যে ব্রেইন নষ্ট চোখ নষ্ট ইমান নষ্ট আমল নষ্ট সব কিছু ধ্বংস হয়ে যাবে এটা বুঝে না এমন মা বাপ আছে সবাই বুঝে পাগল ছাগল না থাকলে পাগলা গারত কেন সব যদি সুস্থ মানুষ হয় তাহলে পাগলা গারত কি কিছু পাগল তো থাকলেই বেশিরভাগ মানুষ তো বুঝি আমরা বুঝি না বুঝি না ভাইর আমার আহা এরপরেও আমরা আমাদের ফ্যামিলি ধ্বংস করে ফেলছ এখন বাবার যত বেয়াদবি করে আগের যুগে করতো আমাদের বয়সী যারা আছেন তারা মা বাবার প্রতি যতটা আদব লেহাজ করতো ময় মুরব্বী যত আদব লেহাজ করতো এখনকার পলা পায় তার চাইতে কম করে না বেশি করে কম করে তাহলে মোবাইল দেখে দেখে যদি বুদ্ধি হয় এমন বুদ্ধি যে বুদ্ধি হাতে বেয়াদব হয় তো এই বুদ্ধি কি দরকার আছে না দরকার নাই দরকার নেই অতএব শয়তান এই যুগে মানুষকে জাহান নামে নেয়ার জন্য যেসব ফাঁদ পাচ্ছে ফাঁদ যে সমস্ত আদার দিছে আমাদেরকে স্বীকার করার জন্য এর মধ্যে একটা বড়তম আধার হল এই স্মার্টফোন সোশ্যাল মিডিয়া ফেসবুক ইউটিউবের আসক্তি ভালো জনের দেখার নাম করে হাবুডুবু খায় আপনারা বলবেন হুজুর আপনি দেখেন না আমার মোবাইলে কোনো ফেসবুক নাই কোনো ইউটিউবের অ্যাপ নাই এটা আজকে নতুন না মাসকে মাস ধরে নেই আমি মোবাইলে হোয়াটসঅ্যাপে ইমেইলে টুকটাক অফিসের নিজের কাজ কাম করলা লাগলে সেটা করি কিন্তু ফেসবুক ইউটিউব টিপা টিপির রাস্তা আমার মোবাইলে নেই আমার কম্পিউটারে ফেসবুকের নিউজ ফিড ব্লক করা আছে চাইলেও ওপেন করা যাবে না এমনভাবে ব্লক করা আছে বলে তাইলে আপনার যে ফেসবুকে ভিডিও আইয়ে হিগিন কেমনি আইয়ে এগুলোর জন্য লোক আছে যে লোক আছে সে তার কাজ করে এটা তার কাজ সে করে আমি কেন ওইখানে যাবো আপনি যে হার দেন টিভি কি এটা কি আপনার কাজ এটা কি আপনার চাকরি আপনি বলেন যে আমি এটা করলে আমার বেতন আসে তাহলে ঠিক আছে আপনার চাকরি করে হালাল উপার্জন করে কিন্তু আপনি চাকরি তো আসে না দুনিয়াও আসে না আশা তো আসে না বরং সব বরবাদ হয়ে যাচ্ছে কিন্তু আপনি করতেছেন এই জন্য স্মার্টফোনের ব্যবহার নিয়ন্ত্রণ করতে হবে যাদের দরকার নাই তারা বাটন ফোন নেয় আজকাল সবাই হাতে হাতে আপনার নেটে কানেকশন নাই দরকার নেই একজনের স্বামী বিদেশ থাকে মহিলা মানুষ স্বামীর সাথে যোগাযোগ করা লাগে কথা লাগে তার একটা স্মার্টফোন লাগে এটা বুঝলাম কিন্তু একজনের স্বামী লগে থাকে এর কাজটা কি আমার বুঝান বুঝান তো কোনো কাজ আছে ফেসবুক তো এটা লগে আস কি ফেসবুক টি ভাল লাগে ফেসবুক তো লগে আছে ফেসবুক কি ঠিক শয়তান আমাদেরকে উদ্দেশ্যহীন করে দিয়েছে আল্লাহ আমাদেরকে বোঝা তৌফিক দান করুন